না যা আবার খেতে টিহা নোয়াই নেকবো, ঈদ যাচ্ছে পাঁচ হাজার নোয়ার নেকবো, গার্লফ্রেন্ড এক দোয়ার নেকবো, আর দুই হাজার মাথায় নষ্ট করবে সে, যে কি করি যাই দেখি।
কাই রে?
আমি গেদা তোর
এ তোর আবার সোহে চশমা কে?
এখন দেখ তোর বেটা গেদা আমি।
হ্যাঁ তো তোর চশমা কে তোর?
আব্বা তোমার একটা কথা কই, আমি আমি না নতুন নতুন প্রেমে পড়ছি, আমার টাকা লাগে, গার্লফ্রেন্ডকে গিফট দিতে হবে,
কসে কি কর? বাপরে মারছে রে। দেখছাও আমার গেদা বলে আরো প্রেমে পড়ছে।
নতুন নতুন প্রেমে পড়ছি।
দেখছাও আমার গেদা বলে প্রেমে পড়ছে।
প্রেমে পড়ছা?
আরে কি করছে রে, প্রেমে পড়ছে। প্রেম কিবা করে করে আমি কিবা করে টেহা দিব?
এটা তো আমিও জানি না। না আমি আমি মেয়েটাকে ভালোবাসি, এটাকে পেয়ে।
টেহা দেব কি করবো? ভালোবাসা তোর কাম নাই, তুই ভালোবাসা করবি, আমি তোর টেহা দিব।
হ্যাঁ
তুই কাম করে টেহা নে গাবা, আমার কাছে টেহা টোহা নাই।
আমি কিন্তু আর বাড়িতে আসবো না কিন্তু গেলে।
টাকা তুই যা, আমার নাকবো না, তোর মতন পোলা আমার নাকবো না, তুই যা প্রেম কর যা।
তাহলে আমি গেলাম, আর তো আর তোর কোনোদিন তো বাড়িতে আসবো না, তোর ব্যাংক তো আসবো না আমি।
আমার বাড়িতে আমার না আসার দরকার নাই ভাই, তোর মতন পোলা আমার নাকবো না, যা।
এই ভাই কি কর?
বড়ি বানাইলে কি বানাইলে ওই প্রোটিন খাস, প্রোটিন
এটা প্রোটিন তো খাই না, উড়ার জন্য সে আমার এটা বুড়ি হয় না, মেলা দিন বলতেছি।
প্রোটিন না খেলে হয়ে যাবো প্রোটিন প্রোটিন খান লাগবে, প্রোটিন।
প্রোটিন কার দোকান রে?
কার দম করতেছে ওটা তো জানি না।
শিবুল ভাই তো প্রোটিন খাবার করলো, প্রোটিন না খেতে পারলে বডিও হবে নয়। কি করি আব্বাক যাই আইডিয়া, আব্বাক যা কই যা টিহা দে প্রোটিন খান না, তো বডি হবে রে নয় বাল।
এই রে কতদিন হইলো বেটাটার আর মুখ দেখি না। এই যে ঈদের সময় বেটা আসলো গার্লফ্রেন্ডের নিয়ে ঘুরবার যাব টাকার জন্য, আমি তো টাকা দিবার পাইলাম না। আর বেটাটা যে চলে গেল আর বেটাটার মুখটাও দেখি না। হাই রে গরিব মানুষ, গরিব মানুষের এতই কষ্ট। টাকা থাকলে তো দিতাম বেটারে। এই নাম নিতে নিতে আসে গেলি, হ্যাঁ ক কি খবর? যে গেলি ঈদ সামনা আর তো আসলি না।
আমরা কি করবো? দশ হাজার দিলাম
মারতে কানতে কান্দে তোর মার হয়ে খাওয়া হইছে, তোর নিকে কান্দে আর ডেলি কয় আমার বেড়াটা কোনে গেল, আমার বেড়াটা কোনে গেল।
তোমার ও তখন তো আমার মা আমার টিয়া হলো না, গার্লফ্রেন্ডের কাম গিফটের কথা টিয়া হলো না।
আরে টেহা কোনে পাবো? আচ্ছা কয় এখন খবর কি, কি বাসস ভালা কি?
খবর ভালা, একটা কাম কর লাগছে, মানে বুড়ি শুরু করবেছি না,
বস বস, চেয়ার নিয়ে বস, এনে বস, বসে বস।
মানে বুড়ি শুরু করতেছি না, ওরা তো ব্রেকআপ করে দিছে বিয়া বিয়া ভ্যানি গার্লফ্রেন্ড এক, আর নতুন মেয়ে পটকাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে পটকাইবি কি পটকা
না গার্লফ্রেন্ড
কি পটকা আর বুট বানা, কিবা করে বানা এটা তো আর আমি জানি না।
এখন বুড়ি টুড়ি বানান লাগবো, এই হ্যাঁ প্রোটিন খাওয়ার লাগবে, প্রোটিন প্রোটিন খালে মানে স্বাস্থ্য হবো, ইয়া লাগবে,
প্রোটিন এটা কি, এটা কি জিনিস প্রোটিন কি আমি তো বুঝি না।
প্রোটিন খালে মোড়া হবো, স্বাস্থ্য।
ওই যে এই যে বোতলে খায়, যে না খায়, এই তো দেখ আমি তোর নিকে আনাইতেছি, এটা খা, এ খায় না ভালা কাগজি দিয়া বানাইছি, লেবু লেবুর রস।
হ্যাঁ হ্যাঁ, এলে প্রোটিন না, এলে প্রোটিন না, এলে প্রোটিন না, এলে প্রোটিন না, প্রোটিন খালে মানে স্বাস্থ্য ঠিকই হচ্ছে, বডি হবে।
আরে বাবা এটা খা তো তুই বুঝবি না, এটা খা, এটা খাইলে তোর স্বাস্থ্য ভালো হইব।
এটা এটা খাবো না, এরা আমি প্রোটিন খাবো, আমার টাকা না, আমি প্রোটিন খাবো।
পারবো না।
এবার তাহলে গেলে আমরা আসবো না কিন্তু।
আরে বাবা এই শোন, তোর আমি কই এটা প্রোটিন সোটিন আমি বুঝি না।
হ্যাঁ
বাড়িতে যা, গরু নিয়ে খেতে যা, যায়া হাল সালবো, খেতের কাম কাজ করগা, স্বাস্থ্য এমনি ভালো হইব।
জিম করবো, জিম করবো, বডি হবো, মেয়ে পটাবো।
না আমি পারবো না। আর এনা কথা কইলে তুমি আমার বাড়িতেই আসো না, যাও গা শোনা, আমার বাড়িতে এসো না, না জাগা তোর মতন পোলা নাকবো না।
বাইরে থাকে গেলে আসবো না।
আইরা আজকে আইসে আবার প্রোটিন খাইবো, প্রোটিন আমার চোদ্দ পুরুষ প্রোটিন কি হেটা দেখে নাই, তো আইসে আবার প্রোটিন খাইবার নিগে। এ দেহ হচ্ছে।
ও ভাই, প্রোটিন নাই রে তোর দোকানত? হ্যাঁ
কোনটা লাগে, ছোটা না বড়টা?
কি আনে শুনরাই দেওয়া হবে। কয়টা দাম এটার ভাই?
দুশো বিশ টাকা।
দুশো বিশ। অত উলেকে
এই এটাই দাম বর্তমান।
এই আঙ্গা আবার খাতা নেই থোস নিলে থাক, পরে খান দেখবো। ইস, মাথা মারবে পরে রে।
কি হলো? কি হলো? এই মাথায়।